একদম চোর যে ধাঁচে চুরি করেছে, এটা প্রথমেই বোঝা গিয়েছিল যে এটা তৃণমূল কংগ্রেসের কাজ। আসলে
দেশে রাজনীতির রং বদলালেও চোরের অভ্যাস বদলায় না। গুসকরা চুরিকাণ্ডে নাম জড়ালো দাপুটে তৃণমূল নেতার, তীব্র কটাক্ষ বিজেপির। দেশে রাজনীতির রং বদলালেও চোরের অভ্যাস বদলায় না। আগে ট্রেন থেকে কম্বল চুরি করে ভাইরাল বিজেপি নেতা, এবার টাকা সোনা ছাপিয়ে কম্বল চুরিতে নাম লেখালেন শাসক দলের তৃণমূল নেতা। মনে হচ্ছে কম্বল এখন রাজনৈতিক প্রতিযোগিতার নতুন সূচক। অভিযুক্তের নাম হাই মল্লিক। তিনি পূর্ব বর্ধমান জেলার গুসকরা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি। অভিযোগ, টাকা ও সোনার পাশাপাশি কম্বল চুরির সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। ঘটনার পর পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই আদালতের নির্দেশে তাকে সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। দল আলাদা হলেও চুরির অভিযোগে একের পর এক রাজনৈতিক নেতার নাম জড়িয়ে পড়ার প্রশ্ন উঠছে। এটাই কি এখন রাজনীতির নতুন বাস্তবতা?
কেউ না থাকার সুযোগে সেখানে চুরি হয়েছে। আলমারি ভেঙে তিরিশ চল্লিশ হাজার টাকা, কিছু সোনাদানা এবং সর্বোপরি কম্বল চুরি করেছে। এবং সেই ফুটেজে দেখা গেছে সেখানে খাওয়া দাওয়া করেছেন, বাথরুম করেছেন। একদম চোর যে ধাঁচে চুরি করেছে, এটা প্রথমেই বোঝা গিয়েছিল যে এটা তৃণমূল কংগ্রেসের কাজ। আসলে তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি করতে করতে এমন অভ্যস্ত হয়ে গেছে যে তারা এখন মানুষের বাড়িতে ঢুকেও চুরি করছে। আমরা এতদিন বিজেপির পক্ষ থেকে বলে এসেছি যে কেন্দ্র থেকে গরিব মানুষের জন্য যেসব ত্রাণ সামগ্রী পাঠায়, যেমন তিরপল, কম্বল, সেগুলো তারা চুরি করে। এই তৃণমূল নেতা কম্বল চুরির অভ্যাসটা ছাড়তে পারেনি। ঢেকি স্বর্গে গেল ধান ভানে। আর ইনি মানুষের বাড়িতে টাকা পয়সা সোনা দানা চুরি করতে যেয়ে ওই কম্বলটাও চুরি করছেন। কম্বল চুরি করাটা তাদের স্বভাবসিদ্ধ অভ্যাস।
একটা দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে চোদ্দ নম্বর ওয়ার্ডে।
হুম।
কালকে পুলিশের তৎপরতায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সন্দেহভাজনকে। সাত দিন রিমান্ডেও নেওয়া হয়েছে তাদেরকে শুনলাম। প্রশ্নটা হচ্ছে সেই জায়গায় যে যে অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে চোদ্দ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের নেতা, যার দাপটে এলাকা মানুষ তটস্থ বলে এলাকা মানুষের দাবি। এটাকে কিভাবে দেখছেন আপনি?
আপনারা বললেন, আমিও কালকে শুনেছি এবং আমি নিজেও থানায় গেছিলাম এবং গিয়ে আমি সঠিক ঘটনাটা জেনে এসেছি এবং আমি পুলিশের কাছে এটাও জানতে চেয়েছি যে আপনাদের কাছে কোনো সাবুত আছে বা প্রমাণ আছে কিনা। ওনারা আছে, ওনারা যেটা বলেছেন যে যেহেতু ওদের ওনাদেরকে রিমান্ডে নিয়ে এসেছি, এখন তদন্ত চলছে, যার জন্য আমরা কিছু বলতে পারবো না। আমাদেরও বক্তব্য যে ওনাকে নিয়ে গেছেন, নিয়ে গেছেন মানেই তো দোষী নন। ওনাদের যদি কোনো প্রমাণ থাকে ওনারা প্রমাণ দেবেন। আর একটা কথা বলি, আপনারা যেটা শুনেছেন সেটা সত্যি ঠিক, এখানে অস্বীকার করার কথা নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী একসময় ওখানকার প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু উনি আমাদের দলের প্রেসিডেন্ট নন।